দোষ কি আমার? আমার দোষ? আমি ওর সামনে ইন্দুরের মতো ঘুরি।
রোমান কি করছে জানোস বেড়া?
আমার কি কষ্ট কম লাগে? আমি কি ওরে কম ভালোবাসি?
এ বন্ধু, সবাই দি বোট পিকনিকে যাইতেছে, অনেক চিল টিল করতেছে, আমরা কি করতেছি? চল আমরাও বোট পিকনিক টিকনিকে যাই, একটু চিল টিল করি, মজা হইব অনেক।
ঠিকই কইছস রে, বর্তমানে সবাই বোট পিকনিকে যাইতে আছে, সেই মজা মামা।
ও মামা জামু, এই সিজনটাই হলো পিকনিকের সিজন, জামু মামা।
বর্তমানে সেই মজা রে মামা। সোহাগ তুই কি কস?
জামু সমস্যা নাই, কিন্তু গেলে কিন্তু ইমরানের ওই ডাসটা দিতে হইব। মোকাবেলা মোকাবেলা লালা।
ও মামা দিমু, ওটা তো দিমুই। মুকালা প্রেমের খেলা লালা ও লালা।
এ বেড়া হন,
কে?
অগলগে তুই পাগল হইস না। তুই জানোস বোট পিকনিকে গেলে বাড়া একটা না একটা দুর্ঘটনা ঘটে, এগুলো কি ভুলে গেছিস? ইদানিং এই দুর্ঘটনার হার অনেক বেড়ে গেছে বেড়া। কয়দিন আগে বেড়া সাতজন মরছে, চাইস না।
না রে ভাই, তোমরা গেলে যাও, আমি যাম না। তোরাই যা, তোরাই মোক্কা বেলা ঠক্কা বেলা করগা। আমার বালঠে না, আমার আবার সামনে এমার্জেন্সি কাম আছে। এ আয়, আমার না কাম আছে এমার্জেন্সি, তুই জানোস নাই।
ওই হাতার জানে না।
ওই হাতার পারে না না তুই সুসকে মেন নাডা মামন দেখছস, ওই যে নাডা মেয়েটা করলো, ওই যাই আর ব্রেনের ওয়াশ করে দিল। ইমরান সাঁতার পারে না, এটা কোনো কথা? ওই এমন একটা পোলা, ওই নদী নালা বিল খাল পাইলেই হইছে। হ্যাঁ মনে কর যে চুইং মেরে জায়গা, আর ওই বলে সাঁতার পারে না, এটা কোনো কথা?
এই রোমানি চালটা লাগাইলো বুঝছস, এই বন্ধুকে ভিতরে ওই মনে হয় যে একটু হিটলারি করতে আছে।
হ্যাঁ লাগবো না, আয় আমরাই যাবো, আয় চল।
বন্ধু রে, এই সুয়া জিনিস টক জিনিস দেখলে জিবলাই পানি পড়ে। বন্ধু আমরা খাওয়া,
আমার কাছে টাকা নাই।
না বড়া দুটা আমরা খাইতে আবার টাহা লাগে। চল টাহা আমি দিব না, আট খাই। ভাই দুটা পাহা দেখে আমরা দেন তো।
হ ভাই দিতেছি।
ভাই এত লবণ দিছেন কে? দেন আমার কাছে দেন।
এবারে টাকা না দিয়ে গেলি কে কায় টাকা দেবে কেডা? মোর তো টাকা নাই।
টাহা না থাকলে ভাই ওরে বাইন্দা জন।
ভাই টাকা দেন।
মোর দ্বারা টাকা নাই ভাই।
টাকা নাই মানে তাহলে আমরা খেয়েছেন কি লিগা?
বন্ধু কইছিল হে লেগা।
এই তোর বন্ধু টাকা দে।
ধর বাড়ে কে টিয়া দেবো যা।
এই বেটা টাকা দিয়ে দে তারা।
বন্ধু একটা কথা কই।
কত কবি ক, আবার জিগানের কি আছে?
বন্ধু ওই দিন ওই আমরার ব্যাপারটা কি মাইন্ড করছস?
এটা কোনো কথা কস তুই? রাগ করছি না, আমি কষ্ট পাইছি না, তোর এত ভালোবাসি, তুই আমার নিয়ে আমরা খাওয়াইতে গেলি, নিয়ে ঠাস করে হালাই থুয়ে দৌড়ে গেলি গা আমারে। বেটা চলে আমার বান্ধে থুইতে কোন রকম দৌড়েই পালাইছি।
যাজ্ঞা হন মান করিস না, ই কর বন্ধু ফুচা খাওয়া।
ফুচকা খাবি? এ কাকু, ভালো দেখে এক ফুচকা বানাই দেন তো আমার বন্ধুরে।
দিতাছি।
মুম্বাই মরিচ একটু কম দিয়েন।
এ মামুন কি বুঝলি? হিক অগত্যে কিছু হিক, তিনটা লোক খাড়া রইছি, ওরা ওরাই ফুচকা খায়।
নেন মামা।
আরে বন্ধু কি করস কি করস?
খাই।
দাঁড়াই খাসকে?
তো কেমনে খাম?
বল, তোর আব্বা মা শিখে নেই দাঁড়াই খেলে গুণ হয় বেটা।
ও হ হ,
তুই এক কাজ কর, তুই এই জায়গাটায় ব।
আচ্ছা ঠিক আছে।
মুরগা মুরগা তুই তুই এখন মুরগা, ওট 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 ওট
ওট মামা।
ওট মামা।
হন ইমরান, দুই দিন মজা লইছিস না, তোর আজকে মুরগা বানাইছে।
বন্ধু সোহাগ, তুই একটা কথা ক, সবার সামনে বেজ্জতি করা কি আমার ঠিক হইছে? ওই আমার যে চেয়ারতে ফালাই দিল, আমি বেজ্জতি হইছি না? আমার ইজ্জত মান নাই? সবাই আমার দেখে আসছে বেড়া, আমার ইজ্জত চলে গেছে।
তো হাসবো না, তোর তো ফালানোর আগে আমি তোরা কইতে চাইছিলাম, তুই তো আমার কোয়ারই সুযোগ দিলি না। এর আগে ওই প্রতিশোধ লয়ে লাইছে। ওই যে আরো কত কিছু কয় মানুষের কাছে তোর নামে, যেই গালাগালি করে ওগুলা আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারবো না। ওই গালাগালি শুনলে তোর কান ঝালাপালা হয়ে যাবো।
তুই আমার এটি আগে কবি না বেড়া, ওর ঘুষে না খড়াই দিতাম, হচ্ছে না আমারে
ঘুষান যাবো না, ঘুষান যাবো না, ঘুষান তো প্রমাণ থেকে যাবো। আরে তুই চিকনে তোর এই প্রতিশোধ লইলি তুইব টেকনিকে, বুঝোস তাই? ঘুষাল তো প্রমাণ থেকে যাবো।
বুঝছি, চিপা মারি দিতে হইব।
হ্যাঁ
ওর লগে আমার অনেক বোঝা পড়া আছে, ওর আমি দেখলাম।
এ হুন্ডাটা থামা থামা থামা। ঘুরমুনে পরে তুই ইমরান রে কত ভালোবাসস, কত ধরনের হেল্প করস, তোর বুদ্ধি পরামর্শ তো ভালো চলতে পারে। আর ওই কি করে, ওই উল্টা তোর নামে মানুষের কাছে গীবত করে। তোর যে ওই দিন আমরা লেগে আমরা লাগাইছে কাকড়া খাওয়াইলো না, এটি তো বেটা আর চিকন বুদ্ধি। তুই ওর লগে একটু শয়তানি করছস, আরে মোরাতে ফালাইছস, ওই যে তোরে কি অকট্ট ভাষায় গালাগালি করছে রে, ওটি শুনলেও পাপ। আমি তো ঠিক মতো শুনি নাই, কান ধইরা রাখছি। ওই যে কি করে আমি আসলে বুঝতাছি না।
দেখছস, একবার চিন্তা কর, ওরে আমি সব বিষয়ে কত উপকার করি, ওরে আমি কত ভালোবাসি। এমনও সময় যায় নিজে না খাইয়া আমি ওরে খাওয়াই, আর ওয় আমারে গাল দেয় আমার অগোচরে। খালি দেখ ওর অবস্থাটা আমি কি করি, যদি আমার নাম রোমান হয়ে থাকে।
না আগে মারিস তা, ওরে চিকনে প্রতিশোধ লবি, আগে নামাই দিয়া মারা ল, বাসা নামাই দিয়া।
শুভ্র, আমরা বন্ধুরা কত আড্ডা দিতাম, কত দুষ্টামি করতাম, কত মজা ছিল।
হ
দেখ তো কি একটা গ্যাঞ্জাম ফেসাদ লাগিয়া সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। এইভাবে চলতে কি ভাল লাগে দোস্ত?
হরে মামুন, ওই দিনগুলো অনেক মিস করি আমি। আমরা একসাথে কত ঘুরতাম, কত হাসি তামাশা করতাম, কত আনন্দ করতাম, মজা করতাম। সেই দিনগুলো কি আর এখন আর আছে? একটা কথা কই বন্ধু, আমগো সার্কেলের মধ্যে যে সোহাগ পোলাটা আছে না, ওই কি করছে জানোস? এর কথা ওরে, ওর কথা ওরে লাগায়া আমগো ফ্রেন্ড গো ভিতরে পেঁচ বাজায়া দিছে। এই সমস্যাটা যেমনি হোক সমাধান করতেই হবে, আর এই সমস্যাটা সমাধান করতে পারবি একমাত্র তুই। তোর কথা সবাই শুনে, তুই একটু দেখ না বন্ধু, যেমনি হোক সমস্যাটা সমাধান করা যায় কিনা। আগের দিনগুলো অনেক মিস করি। তুই যেভাবে হোক আমগো ফ্রেন্ড সার্কেলের মধ্যে আগে যে বন্ডিংটা ছিল ওইটা কোনো মতো ঠিক করা যায় কিনা একটু ট্রাই করা দেখ।
আচ্ছা শোন, গ্যাঞ্জাম সোহাগ লাগাইছে না, এই সমস্যার সমাধান আমারই করতে হইবে। আমিও চিন্তা করছি, কারণ ইমরান আর রোমানের ভিতরে যে বন্ধুত্বটা ছিল, আসলে আমার কাছে দোস্ত খুব ভালো লাগতো ওদের ভালোবাসাটা দেখা। শোন কি করব জানোস, একটা টেকনিক খাটামু যাতে সকল বন্ধুত্বর ভালোবাসাটা অটল থাকে। চল আজকে আমার সাথে। শোন, বন্ধু বান্ধবের ভিতরে একটু একটু সমস্যা হয়। আজকে চারটা মাস হয়ে গেছে তুই ইমরানের সাথে কথা বলস না, আর ইমরান তোর সাথে কথা বলে না। আগের মতন কোনো ফিল নাই, কোনো দুষ্টামি মজা কিচ্ছু নাই। এইভাবে কি ভালো লাগে? আর একটা বিষয় কি জানোস, গতকালকে ইমরান আমারে ডাইকে নিচ্ছিল, ডাইকে নিয়ে আমারে বলে, মামুন দেখ ওর সাথে কি একটু আমার হইছে, আমি ওর সামনে দিয়া আসি যাই, পাশ দিয়া ঘুরি, কিন্তু ও আমার দিকে তাকাইয়া একটা কথা বলে না, ও আমারে একটু ডাক দেয় না।
দোষ কি আমার? আমার দোষ? আমি ওর সামনে ইন্দুরের মতো ঘুরি, ও আমার লাগে কথা কয় না, ওর বোনের বিয়া দিছে আমারে কয় নাই। আমার কি কষ্ট কম লাগে? আমি কি ওরে কম ভালোবাসি? ওর জন্য আমি কি করি নাই, সবকিছু করছি। ও আমারে কষ্ট দেয়, আমার সামনে দিয়া ঘুরে, আমার লাগে কথা কয় না, আমারে কিছু কয় না, আমারে দাওয়াত দেয় না, মানুষের কাছে আমার নামে বদনাম কয়, মানুষ আবার এগুলো আমার কানে কয়।
যা হইছে হইছে, আমি বন্ধু বান্ধবের ভিতরে কোনো ঝামেলা চাই না। কোথার থেকে কি হইছে এটা তুইও ভালো করিয়া জানোস, থার্ড পার্সন লোকের কারণে এটা হইছে। বিকালবেলা তুই ব্রিজের ডালে আবি, ইমরান রে আমি নিয়ে আসমু। আমি তোদের মিল চাই, আমাদের বন্ধুত্বের ভিতরে সেই আগের ভালোবাসাটা চাই, সেই আগের সম্পর্কটা চাই, সেই আগের আনন্দটা চাই। আমি তোদের মিল চাই। ঠিক আছে চল। শোন, বন্ধু বান্ধবের ভিতরে এই গ্যাঞ্জাম আর ভালো লাগে না। তুই ভালো করিয়াই জানোস আমাদের এই বন্ধুত্বের সম্পর্কের ভিতরে তৃতীয় পার্সন কোন লোক আছে, ওই লোকটাই যত গিরিঙ্গি লাগাইছে, তোরে কেউ কিছু কয় নাই, রোমান তোরে কোনো গালিগালাজ দেয় নাই।
হ্যাঁ, রোমান কি করছে জানোস বেড়া? ওই বেড়া বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমার নামে গিরিঙ্গি লাগায়, ওই আমার নামে গালিগালাজ করে, এহেন হোনে আমার নামে গিবত কয়, আমার সিট পটাং দিয়া এহেন হোনে হালাই দেয়। আমার কষ্ট লাগে না? আমি যাতে উপরে না উঠতে পারি এই চিন্তা ভাবনা ওর মাথায় সারাদিন ঘুরপাক খায়। বিভিন্ন সময় আমার অপমান করে। সোহাগের কাছে কি কইছে জানোস? আমার মা বাপ তুললে পর্যন্ত আমার নামে গালাগালি করছে। হয়তো খারাপ, হয় চায় না যে আমি ভালো থাকি, ঠিক আছে? ও এলো এত বড় বাট পার।
শোন, এটা ওই তৃতীয় পক্ষের কাজ। আমারে গতকালকে রোমান ডাইকে নিয়া যেই কান্নাকাটিটা করছে, ও আমারে বলছে যে ইমরান রে ছাড়া একদিন আমার ভালো লাগে না, ও আমার খুব কাছের বন্ধু, আজকে চারটা মাস যাবত ওর সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ নাই, আমি খাইতে পারি না, ঘুমাইতে পারি না। যাই হোক দোস্ত, তুই একটা কাজ কর, সেটা হলো ও সরি বলছে, তুই দেখা কর, বুঝছস?
বন্ধু বান্ধব ছাড়া কি আমার থাকতে ভাল লাগে? আমিও তো কত কষ্ট থাকি। আমি তোর জলানের লিগে ওরা দেখাই, ওর সামনে দিয়ে ঘুরি, ওর লগে কথা কই না। রোমান কই এখন?
রোমান ওই ব্রিজের ডালে আছে, চল তোরে নিয়ে যাইতে কইছে, চল।
এই যা, রোমানের লয় কথা ক, যা।
রোমান, যা হয়েছে বন্ধু বাদ দে, যা বন্ধু লয়ে কথা ক।
এই অন্যকে কি কথা কইবি? এই তোর নাকি কথা কর নিকে আমি এনেছি।
আইছে ওর লাগে আমি এখানে কথা কইতে আইছি।
এই বেটা তুই বেশি বুঝিস কে? এ হালার ঘর।
এবারে কথা কইতে আইছি, আইস খাবার। এই একটা দিম ধরো।
এত কষ্ট করে চালটা খাড়াইলাম, কাম হলো না। এই আবার রসুনে করে এক জায়গায় হয়ে গেছে।
আমাদের সমাজে এমন কিছু বন্ধু আছে যাদের কারণে অনেক বন্ধুত্ব নষ্ট হয়ে থাকে। দোয়া করি সারা পৃথিবীতে সকল বন্ধুত্বের ভালোবাসা অটুট থাকুক। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।